ভোলা মন্দির চলে গেল। ওরে বাবা কি বলে বাবা কি জয়।
সো গাইস, শুনছি কি রাত 3টা থেকে বলে গঙ্গা অনেক প্রচুর পরিমাণে কাটছে, তার জন্য এখন গঙ্গা দেখতে যাচ্ছি। চলো চলো দেখা হোক।
হয়ে রয়েছে, কি বলবেন? উনি যদি কোনো ব্যাংক থাকে বা কূপের ব্যাংক থাকে তাহলে তাকে তো বোঝানো যাবে না। যিনি ঘুমিয়ে থাকেন তাকে জেগে ঘুমায় যে, তাকে ওঠানো যায়। আরও বাকি সমস্ত হচ্ছে এখন আতঙ্কে ওরা বসবাস করে।
আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এই ভিডিওটা কেউ দিল পেলিবে না। হ্যাঁ, এই ভিডিওটা শুধু হাসি কিংবা মানে আমাদের যেসব ঘটনা হচ্ছে সেগুলো দেখানো হচ্ছে, কিন্তু কেউ দিল পেলিবে না, ওকে। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই যেগুলো ঘটনা হচ্ছে না, এগুলো নিয়ে আমরা একটা বড় ভিডিও তৈরি করছি, সেটা ব্লগ মাস্টার ইউটিউব চ্যানেলে চলে আসবে, Vlog Master S.M, ওকে, ওখানে চলে আসবে, ওখানে বেশি সাবস্ক্রাইবার নেই, ওকে, ওগুলো ছাড়ো। আমরা মানে কি নেতা এবং মানে কি আমাদের মন্ত্রী হাবির জাবির যত আছে সবারই এন্ট্রি আছে এখানে, এবং গঙ্গাতে কি বলে যাচ্ছে সেটা নিয়ে ভিডিও বানাবো এবং তাদেরকে গঙ্গাতে চালিয়ে ফেলবো। কেউ দিল ফেলবে না, প্রথমে বলে দিচ্ছি। হ্যাঁ, তো দেখতে থাকো এই ভিডিওটা আরও, বাই। আর এই জায়গাটার নাম বলে দিই, জেলা হচ্ছে Malda, থানা Ratua এবং পোস্ট অফিস হচ্ছে Mahananda Tola, গ্রাম হচ্ছে Muliram Tola কিংবা কান্তু টোলা। এখন বর্তমানে প্রচুর পরিমাণে কাটছে, গঙ্গা কাটছে এখন কান্তিটোলায়। এবং এই ভিডিও এটা যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে চিমনি ভাটা, প্রভাস কর্মকার কাকুর ছিল এই চিমনি ভাটাটা। আর কি বলবো, এটা হচ্ছে এই বছরের ঘটনা। দেখতে পাচ্ছ এখন কান্তিটোলা পুরো গ্রাম শেষ হয়ে গেছিলো, কিন্তু একদিন রাত 3টা থেকে, মানে ভোর 3টা থেকে প্রচুর পরিমাণে গঙ্গা কেটেছে। উদাহরণ আপনাদের সামনে দেখতে পাচ্ছ, অনেক কেউ ভিডিওটা শ্যুট করে রেখেছে, যেমন কি অনেক কেউ কাছ থেকে আমরা এখন ভিডিওটা নিলাম। এখানে প্রথমে আপনারা যারা দেখতে পেলেন একটা ঘর পড়ে গেল, সেটা ঘর ছিল না, সেটা ছিল শিব মন্দির। এই যে এখন এই ত্রিপলওয়ালা যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গঙ্গা মার মন্দির, বুঝতে পারলেন? গঙ্গা মার পূজা দিয়েছিলাম কি গঙ্গা যেন না ভাঙে, কিন্তু ভেঙেছে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন সেখানে দেখুন, এই যে দেখুন গঙ্গা মার প্রতিমাও পড়ে গেছে। কিছু করার নাই, সরকাররা কিচ্ছু দিচ্ছে না আমাদের দিকে, শুধু বলবো না আগে। যেমনভাবে আজকে এইভাবে যদি গঙ্গা কাটতেই থাকে, এইরকমভাবে যদি গঙ্গা কাটে, তাহলে আমাদের আর বাঁচা মুশকিল। আমরা অসহায় মানুষ, সাধারণ মানুষ কোথায় যাব? কিন্তু কিছুই করার নাই, কারণ কি এখানকার সরকার ভালো নাই, একদমই ভালো নাই। পিছনের দিকে মানে কি আমাদের এখানে বিহার এবং বেঙ্গলের বর্ডার আছে ভাই, মানে দেখতে পাচ্ছ কত কত বড় বড় চাপ নিয়ে পড়ে যাচ্ছে, বড় বড়। এখানে মানে একদিনেই এই যেদিনকার ঘটনা বলছি, 16ই এপ্রিল রুকো, 16ই জুন, 16ই জুন এই ভিডিওটা হয়েছে, মানে এই তারিখে অনেক কেটেছে। আগের বছরও মঙ্গলবারে একবার প্রচুর পরিমাণে গঙ্গা কেটে গেল। সেই দিন নেই করতে 15 কাঠা একবারে কেটে গিয়েছিলো, মানে একদিনেই। সেটা মানে কি সেই দুঃখজনক হয়েছিলো। ওখানে আমরা ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম, রিলস শ্যুট করতে গিয়েছিলাম, আর মানে কি আমাদের চোখের সামনে গঙ্গা কাটতে শুরু করলো, একবারে পুরো বাঁশ ঝাড় সব কিছু হয়ে গেল। তারপরে এটা হচ্ছে গত বছরের ভিডিও। এখানে বস্তা দিয়ে আমাদের কাজ চালানো হলো, মানে মানুষের মধ্যে একটু ধৈর্য দিল কি বস্তা দিয়ে দিয়েছে গঙ্গা আর কাটবে না। কিন্তু ওই বছর বস্তা দিয়ে এগুলো কাজ তো করিয়ে দিল, কিন্তু এই বছরে একবার গঙ্গা কেটে হিলিয়ে দিল একবারে ভাই, শেষ করে দিল। আর আজকে না, এবং আমি বললাম এখন বিহার এবং এই বেঙ্গলের বর্ডার, বিহারে আবার পাথর দিয়ে বেঁধে রেখেছে। আর এখানে কি ভাই,
হয়ে রয়েছে, কি বলবেন? উনি যদি কোনো ব্যাংক থাকেন বা কূপের ব্যাংক থাকে তাহলে তাকে তো বোঝানো যাবে না। যিনি ঘুমিয়ে থাকেন তাকে জেগে ঘুমায় যে, তাকে ওঠানো যায়। উনি যে প্রশ্নগুলো করছেন, প্রশ্নটা হচ্ছে আঙুল যখন তুলছেন একটা আঙুল, তখন তিনটে আঙুল তার দিকে আছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরো বাকি সমস্ত হচ্ছে এখন আতঙ্কে ওরা বসবাস করছে। রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে এই যে নদীটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, Mahananda Tola বিলাইমারি অঞ্চলের, আজকে Mahananda Tola অঞ্চলে আমরা এখানে আছি, যে আমরা এই কান্তুতলাতে আমরা দাঁড়িয়ে আছি, যে গ্রামে 150 পরিবার যারা এখন এখান থেকে শিফট করেছেন, 20-30টার মতো বাড়ি গঙ্গা গর্ভে চলে গেছে ইতিমধ্যে। আরও বাকি সমস্ত হচ্ছে এখন আতঙ্কে ওরা বসবাস করছেন, ওরা সব এখান থেকে শিফট হচ্ছে। তো ওনার এটা তো দায়িত্ব, রাজ্য সরকার তার যে জুরিডিকশন, রাজ্য সরকারের দায়িত্বাধীন হচ্ছে যে এই আমাদের এই Mahananda Tola, বিলাইমারি বা হরিশ্চন্দ্রপুরের আমাদের যে ওই ভাকুরিয়া, উত্তর দক্ষিণ ভাকুরিয়া, আমাদের ওইদিকে যদি আপনি দেখুন যে মানিকচক বা কালেচক তিনের একদম নিচের দিকে পারদেওনাপুরের দিকে, পুরোটাই তো এটা রাজ্য সরকারের অধীনে। এরা হচ্ছে নিজেরা রাজ্য সরকারের দায়িত্বকে এড়ানোর জন্য এরা আঙুল তুলছেন কেন্দ্রীয় সরকারের দিকে। কেন্দ্রীয় সরকারের কাছে তারা কি একটা চিঠি দিয়েছেন যে রাজ্য সরকার তারা পারছেন না? ওরা তো বলতে পারেন আমরা অপারগ, আমরা এখানে আমাদের যে জুরিডিকশন, আমাদের যে দায়িত্বাধীন যে এলাকাটা আছে, এই এলাকার আমরা।
এখানে যত সব কথা বলা হয়েছে সবই সত্যি কথা, কিচ্ছুই মিথ্যা না, কিছুই এডিট করা না। আমি শুধু ওখানে একটু মিমস লাগিয়ে দিয়েছি, কারণ আপনাদের যেন কি মানে কি এনার্জিটা যেন থাকুক, ভিডিও দেখার এনার্জিটা যেন থাকুক। এবং এটা হচ্ছে সেই দিনের ভিডিও, 16ই জুনের ভিডিও, যেটা মানে কি আমরা এখন দেখাচ্ছি। অনেক পরিমাণে গঙ্গা কেটেছিল এখানে। ওই দিনই একবারে 5 কাঠা জমি একদিনেই শেষ।
5 কাঠা জমি একদিনেই শেষ হয়ে গেছিলো কেটে। একবারে বড় বড় চাপ, একটা বড় বড় গাছ, তারপর বাড়ি দেখতে হলে তো একটা ওই প্রথমে যেটা দেখতে শিব মন্দির, ওটাও তো পড়ে গেছে। এখানে একটা কুয়া ছিল, সেই কুয়াটাও পড়ে গেছে, মানে কিচ্ছু বাকি নেই। এমনিও কিছু বাকি থাকবেই না, কারণ কি গঙ্গার এবার যা রুম। আর এখানে না আমাকে ভিজিয়ে দিয়েছিল গঙ্গা, কিছু করার নেই, মানে আমাকে নিতে চাইছিল যাদের আইডিয়া। ওকে, ওগুলো সব ছাড়ো। আমি মানে বলেছিলাম কি এটা হচ্ছে বেঙ্গল এবং বিহারের বর্ডার। হ্যাঁ, তো বেঙ্গলে কাজ কিভাবে হচ্ছে, বস্তা দিয়ে কাজ হচ্ছে। হ্যাঁ, আবার এই বিহারে কী হচ্ছে জানিস? বিহারে হচ্ছে পাথর দিয়ে, পাথর দিয়ে অনেক অনেক পাথর মানে কি দিয়ে বাঁধা হয়েছে, এবং আমাদের এখানে বস্তা দিয়ে কাজ হলো। আর আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে মানে অনেক বড় একটা চাপ নিয়ে পড়ে যাচ্ছে, আপনাদের সামনে দেখাচ্ছি দেখেন।
এটা মজা হচ্ছে নাকি? কত?
জলগুলোর শব্দ এবং জলগুলোর মানে কি উথল পাথাল দেখে আপনাদের মনে হতে পারে অনেক বড় বড় চাপ পড়ছে। দেখো,
ও তেরি बहन का।
এইভাবে যদি গঙ্গা কাটে তাহলে আমাদের বিলাইমারি অঞ্চলটা আর কোনো দিনই বাঁচবে না, আর কেউ বাঁচাতেও পারবে না। কিন্তু আমরা সবাই যদি চেষ্টা করি, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, বুঝতে পারলে? এই ভিডিওটা মানে এমনভাবে শেয়ার করো যেন পৃথিবীর কিংবা আমাদের পশ্চিমবঙ্গের সব মানুষ যেন দেখতে পায়। তারপর আমাদের যে সরকার আছে তাদের জন্য, সে যদি দেখে নাই তাহলে কিচ্ছু হবে না, তো কিছু করবেই না, বুঝতে পারলে? আর হ্যাঁ, এই ভিডিওটা এত দূর পর্যন্ত থাকলো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই। Vlog master SM।